আবুল কালাম আজাদ লিখেছেন আমার স্ত্রী মাসিক চলাকালীন অর্থাৎ নাপাক অবস্থায় মারা গেছেন এ নিয়ে আমার খুব দুশ্চিন্তায় কাজ করে নাপাক অবস্থায় কারোর মৃত্যু হলে সেটা কি খারাপ তার শেষটা ভালো হলো না বিষয়টা কি এমন ভাই আবুল কালাম আজাদ আপনার প্রশ্ন উত্তর হলো যে ঋতুস্রাব হওয়া এটা কোনো খারাপ বিষয় নয় আপনার স্ত্রী যে অবস্থায় মারা গেছেন সেটি খারাপ অবস্থায় মারা গেছেন এমন নয় কেউ যদি পাপে লিপ্ত অবস্থায় কোনো গুনাহে লিপ্ত অবস্থায় কোনো অন্যায় লিপ্ত অবস্থায় মারা যান তাহলে সেটা খারাপ আপনার স্ত্রী যে অবস্থায় মারা গেছেন সেটি কোনো অন্যায় নয় সেটা কোনো অপরাধ নয় অতএব এটার জন্য আপনার খারাপ লাগা কাজ করবে কেন এটা যেহেতু সাধারণ বিষয় স্বাভাবিক বিষয় আল্লাহ তালা প্রদত্ত বিষয় এবং আল্লাহ কর্তৃক অবধারিত বিষয় বিধায় এই অবস্থার মৃত্যু আপনার জন্য মূলত কোনো খারাপ কোনো মৃত্যু হিসেবে বিবেচিত হবে না অতএব দেখার বিষয় হলো তিনি ইমানদার অবস্থা মারা গেছেন কিনা অর্থাৎ যখন তার মৃত্যু হয়েছে তখন তিনি তার শেষ অবস্থা ইমানদার ছিল কিনা না যদি শেষ অবস্থা ইমান থাকে এবং ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করে থাকেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহদিন্লাহ তার এই মৃত্যুকে খারাপ মৃত্যু বলবার কোনো কারণ নেই এরপরে প্রশ্ন হলো আমার স্বামী গরুর ব্যবসা করেন তিনি মালিকের কাছ থেকে চুক্তিভিত্তিক গরু নিয়ে আসেন পরে বিক্রি করে মালিকের টাকা পরিশোধ করে দেন এই সময়ের মধ্যে যদি গরুটি গাভী হয় তাহলে আমরা দুধ দহন করতে করে তা বিক্রি করি নিজেরাও খাই আর যদি ষাঁড় হয় তাহলে অন্যান্য সুবিধাগুলো ভোগ করে থাকি বিক্রি করার এ সময়ের মধ্যে কি এ ধরনের ফায়দা ভোগ করা আমাদের জন্য জায়েজ হচ্ছে উত্তর হলো যে আপনার স্বামী মূল মালিক থেকে আহ ক্রয় করে আনেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার স্বামী গরুর মালিক হয়ে গেছে যাবেন এবং সেক্ষেত্রে তার জন্য এগুলো জায়েজ আছে অর্থাৎ গরুর থেকে গরুর দুধ দোয়া বা এ টাইপের যত সুবিধা আছে সেটা ভোগ করা আপনার জন্য জায়জ আছে আর যদি সম্পূর্ণ ক্রয় বিক্রয় সম্পন্ন না হয় এমন হতে পারে যে ক্রয় বিক্রয় সম্পন্ন আপনার মূল্য তিনি পরে পরিশোধ করবেন বাকিতে কিনেছেন এরকম যদি হয় তাহলে তার জন্য তো এই গরুর দুধ দহন করা এবং গরুর দ্বারা অন্যান্য বেনিফিট নেওয়া আছে ব্যাপারটা যদি সেরকম না হয় বরং বিক্রিটাই পূর্ণাঙ্গ না হয় ঝুলন্ত থাকে তাহলে সেক্ষেত্রে আপনার স্বামীর জন্য এটা ভোগ করা যায় হবে না এরপর প্রশ্ন হলো আমি স্থানীয় একটা বেসরকারি কলেজের সভাপতি ছিলাম সভাপতি নির্বাচিত হওয়ার পর আমি ছাত্র স্টাফদের কলেজের উন্নয়নমূলক বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম কিন্তু বাস্তবে আমার সীমিত সক্ষমতা অন্যান্য কমিটির পর্যাপ্ত সহযোগিতা না পাওয়ায় সেসব প্রতিশ্রুতি অল্প সম্পন্ন করতে পেরেছি এ থেকে আমি প্রতিশ্রুতি ভঙ্গ করার গুণাগার হব ছাত্র স্টাফদের কাছে দায়বদ্ধ থাকব কমিটি ও কলেজ প্রশাসনিক সহায়তা না থাকলেও কি আমার ব্যক্তিগত জায়গা থেকে হলেও প্রতিশ্রুতি পূরণ করা জরুরি ছিল খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বিভিন্ন নির্বাচনকে ঘিরে নানা রকমের প্রতিশ্রুতি দিয়ে থাকেন ক্যান্ডিডেটরা তাদের মনে রাখতে হবে যে যেই প্রতিশ্রুতি তিনি রক্ষা করতে পারবেন না তিনি জানেন সেরকম প্রতিশ্রুতি দেওয়া প্রতারণার সামিল এবং গুরাহের সামিল অতএব সেরকম প্রতিশ্রুতি দেওয়ার কারণে আল্লাহর কাছে আপনি অপরাধী হবেন এবং আপনি প্রতারক হিসাবে আল্লাহ তালার কাছে গুণাগার হিসেবে বিবেচিত হবেন আর যে সমস্ত প্রতিশ্রুতিগুলো আপনার দ্বারায় পূরণযোগ্য এবং আপনার সদিচ্ছাও আছে আপনি করবেন কিন্তু কোনো কারণে আপনি সেটি করতে পারলেন না তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালার কাছে আপনি দায়ী থাকবেন না আশা করা যায় এবং আল্লাহ তালার কাছে আপনি গোড়াগার হিসেবে পরিগণিত হবেন না কারণ আল্লাহকল্লিফুল্লাহনা হাসাই আহা মানুষ ভালো কাজের প্রতিশ্রুতি করেছে কিন্তু সেটা করতে পারলো না এর জন্য তার দায় থাকবে না বিশেষ করে যখন সহকর্মী বা সংশ্লিষ্টরা আপনার সহযোগিতা করেনি তার ফলশ্রুতিতে আপনি আপনি এই পরিস্থিতির মধ্যে পড়েছেন তাহলে তার দায় আপনার পরে বর্তাবে না কারণ আল্লাহ তালা করোনাকারিমে একাধিক জায়গায় বলেছেন আল্লাহ তাজির ওয়াজির অহরা কোনো পাপের বোঝা যিনি পাপি তিনি ছাড়া অন্য কেউ বহন করবেন না অতএব যারা আপনার ভালো কাজে সহযোগিতা করেনি প্রত্যক্ষভাবে আপনার অসহযোগিতা করেছে তার দায় তাদের তার দায় আপনার উপরে আসবে না তবে যেটা শুরুতে বলেছি যে আপনার প্রতিশ্রুতি দিয়েছেন যে তখন আপনার মানসিকতা যদি থাকে জাস্ট নির্বাচনী বৈতরণী পার হওয়া তাহলে সেটা অবশ্যই গুনাহের বিষয় হবে